আইফোনের ট্রিক্স শিখিয়ে দেবো যেগুলো কিন্তু অনেকেই জানে না।
চারটি টিপস।
তো আমরা অনেক সময় কি করি, আমরা যখন iPhone ব্যবহার করে থাকি তখন আমাদের আমাদের যে মেসেজ অপশনটা আছে সেখানে কিন্তু অনেকগুলো মেসেজ এসে ভরে যায়। এখন আমরা যদি আইফোনের এই মেসেজগুলোকে আমরা ডিলিট করতে চাই তাহলে কি হবে, আমরা একটা করে ক্লিক করে ধরে বসবো, তারপরে নিচের দিকে ডিলিট অপশন আছে, এভাবে করে এক এক করে ডিলিট করতে হবে। তো এক এক করে ডিলিট করতে গেলে কিন্তু আমাদের অনেক সময়ের প্রয়োজন, তাই না? তো আপনারা চাইলে কিন্তু এগুলো সিলেক্ট করে আপনারা ডিলিট করতে পারবেন। এখানে কিন্তু কোনো সিলেক্ট কোনো অপশন নেই। উপর দিকে এডিটে ক্লিক করলেও এখান থেকে সিলেক্ট মেসেজে ক্লিক করলে এক এক করে এভাবে কিন্তু সিলেক্ট করতে কিন্তু আমাদের অনেক সময়ের প্রয়োজন, তাই না? তো এখন এখান থেকে কথা হলো আপনারা কিভাবে এক ক্লিকে সবগুলো সিলেক্ট করবেন সেটা দেখিয়ে দেবো। তো এর জন্য আপনারা যে দুইটা আঙ্গুল আছে না, দুইটা ফিঙ্গার, এটা আপনারা দুইটা ফিঙ্গার আপনারা জাস্ট ডিসপ্লে পরে ক্লিক করে জাস্ট নিচের দিকে সোয়াইপ করবেন। নিচের দিকে সোয়াইপ করলে কি দেখতে পারবেন যে একসাথে সবগুলো মেসেজ কিন্তু আমার মার্ক হয়ে যাচ্ছে, সিলেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন চাইলে আপনারা নিচের থেকে ডিলিট আইকনে ক্লিক করে আপনি মেসেজগুলো ডিলিট করতে পারবেন। আপনারা ধরেন সেটিংসে আসলেন, সেটিংসে আসার পরে আপনারা অনেক দূরে চলে গেলেন, ঠিক আছে? একটা একটা ক্লিক করে দেন আপনারা কিন্তু অনেক দূরে সেটিংসে চলে গেলেন। যেমন আমি এখান থেকে জেনারেলে গেলাম, তারপর এখান থেকে ডিকশনারিতে গেলাম, তারপর এখান থেকে আরো যে অপশনগুলো আছে আমি জাস্ট এখান থেকে চলে যাব, এই ডিকশনারিতে চলে যাব। এখন কথা হলো আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি, হ্যাঁ? তো আমরা যদি আগের জায়গায় ফেরত যেতে চাই তাহলে কি করব, উপরের দিকে যে ব্যাটারি যে আইকনটা আছে জাস্ট এই ব্যাটারি আইকনে ক্লিক করবেন, চলে আসতে পারবেন, ঠিক আছে? এই যে ব্যাটারি আইকনে ক্লিক করলে আমরা সেটিংস থেকে অনেক দূরে যদি চলে আসি তাহলে ব্যাটারি আইকনে ক্লিক করলে আমরা কিন্তু একদম মানে শুরুতে চলে আসতে পারবো, ঠিক আছে? ফটোস আছে আমাদের আইফোনে যে ফটোস আছে সেই ফটো দেখতে দেখতে কিন্তু আমরা অনেক দূরে চলে যাই। আপনার উপরের দিকে যে টাইম আছে না, এই টাইমে ক্লিক করেন তাহলে কিন্তু আমরা আবার সেই আগের জায়গায় চলে আসতে পারবো, ঠিক আছে? তো এখন আমরা দেখাবো যে সেটিংসটা, সেটা হলো, তো আমরা এখান থেকে যেটা দেখাবো, আমরা অনেক সময় আমাদের আইফোনে কিন্তু ই হয়, মানে ভাইব্রেট করে, ঠিক আছে? সব সময় ভাইব্রেট করে। এটা যদি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলের চার্জও কিন্তু দ্রুত শেষ হবে না। তো এটা করার জন্য আপনারা জাস্ট সোজাসুজি এখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন আপনারা, যে টাচে ক্লিক করবেন, টাচে ক্লিক করে করার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ভাইব্রেশন, এই ভাইব্রেশন এটা যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু আপনার যে মেসেজ আসলে ভাইব্রেট হতো বা কোনো লিঙ্ক আসলে ভাইব্রেট হতো, মানে যে কোনো কিছুতে কিন্তু মোবাইলটি ভাইব্রেট করতো। এতে কিন্তু আপনার মোবাইলটি মোবাইলের চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, ব্যাটারি আস্তে আস্তে খুব অল্প সময়ের মধ্যে ড্রেন হয়ে যায়। এই ভাইব্রেট অপশনটি যদি আপনাদের অফ করা থাকে, অন করা থাকে তাহলে এটাকে অফ করে দেবেন। এটা কিন্তু আপনাদের অনেক অনেক উপকারে আসবে এটা। হ্যাঁ, আমরা অনেক সময় আছে আমাদের ফোনের যে ব্রাইটনেস আছে না, এই ব্রাইটনেস এই ব্রাইটনেস কিন্তু অটো বাইরে গেলে বেরোয় বেড়ে যায়, আবার অনেক সময় অটো ব্রাইটনেস কমে যায়। তো এটা কিন্তু অবশ্যই আপনারা একটা লিমিটেশন করে রাখতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে রাখতে পারবেন। আপনার যখন প্রয়োজন হয় তখন আবার বাড়িয়ে দিতে পারবেন, এটা কিন্তু ফ্যাক্ট না। মেন বিষয়টা হলো আপনার যে অটো ব্রাইটনেসটা যদি আপনারা চালু করে রাখেন তাহলে আপনার যদি বাইরে বের হন, রোদ্দুরে যান, তাহলে কিন্তু ব্রাইটনেসটা বেড়ে যাবে। এতে কি হবে, আপনার মোবাইল অনেক গরম হয়ে যাবে, ব্যাটারিও ব্যাটারির চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে মোবাইলের চার্জ। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন, এখান থেকে ব্যাকে যাওয়ার পরে সেটিংস এর মধ্যে থাকবেন, তারপরে অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন।
তারপরে নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন সেম ভাবে টাচ, সরি উপরের দিকে পাবেন ডিসপ্লে অ্যান্ড সাইজ টেক্সট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে আসবেন, এই যে যে অটো ব্রাইটনেস, আপনারা অবশ্যই এটাকে অফ করে দিবেন। তো অফ করে দিলে কি হবে, আপনার অটো যে ব্রাইটনেসটা সেটা কিন্তু আর চালু হবে না। এটা অবশ্যই অবশ্যই আপনারা এটা অফ করে রাখবেন, তাহলে আপনার আইফোনের ব্যাটারি দীর্ঘ সময় আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। শর্টকাট হিসাবে এখানে অ্যাক্সেসিবিলিটিতে মানে একটা অ্যাসিস্টিভ টাচ আছে সেটা দিয়ে রাখেন, তাহলে কিন্তু সেটা দিয়ে শর্টকাট আপনারা সবকিছু করতে পারবেন। তো এখানে টাচ ক্লিক করবেন, উপরের দিকে অ্যাসিস্টিভ টাচ এইখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে এটা চলে আসবে। এটা আসলে কিন্তু আপনারা খুব সহজে এটা দিয়ে আপনারা সবকিছু করতে পারবেন, ব্যাকে যেতে পারবেন বা অন্যান্য কাস্টমাইজ করে নিতে পারলে আরো কিছু করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।